হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলেই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালে এসে অনেক হয়তো জানেন না ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কীভাবে করতে হয়। বর্তমানে বিশ্বে অধিকাংশ মানুষ এই ফ্রিল্যান্সিংয়ের দিকে ঝুঁকতেছে। কারণ কি দেখেন, ফ্রিল্যান্সিং হলো এমন একটি পেশা যেটা কিনা আপনি ঘরে বসে নিজের মতো করে কাজ করতে পারবেন। মানে এটার কোনো মালিক বা কেউ বস থাকবে না আপনার, আপনি নিজেই বস। তো ফ্রিল্যান্সিং কিন্তু করতে হলে আপনাকে কিছু গাইডলাইন আছে যেগুলো আপনাকে মেনে ফ্রিল্যান্সিং সেক্টরে সফল হতে হলে মেনে চলতে হবে। আচ্ছা, ফ্রিল্যান্সিং শুরু করতে কি কি লাগবে সেটাতে শুরু করি আমি। ফ্রিল্যান্সিং শুরু করতে হয় প্রথমে আপনার একটি ল্যাপটপ অথবা পিসি, দেন আপনার কাজ শেখার মন মানসিকতা, আপনার লেগে থাকার একটা মন মানসিকতা নিয়ে এই সেক্টরে আসতে হবে। কারণ কি দেখেন, এই সেক্টরে এত পরিমাণে লোক আসতেছে বর্তমানে, যার কারণে অনেক কম্পিটিশন হয়ে গেছে। তার মধ্যে আপনাকে কম্পিটিশন আরও আপনাকে কঠিন করে তুলেছে, যার কারণে আপনি হ্যাঁ ওই রকমভাবে যদি আপনি নিজেকে তৈরি করতে পারেন যে আমি কখন হাল ছাড়বো না, আমি যে টপ একশো জন আছে তাদের মধ্যে আমি একজন হয়ে দেখাবো, তাহলে আপনি অবশ্যই এই সেক্টরে সফল হতে পারবেন। দেখেন ফ্রিল্যান্সিং কিভাবে করে সেটি আমি আগে বলি। ফ্রিল্যান্সিং করতে হলে আপনাকে যে কোনো একটি স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। বিভিন্ন রকমের স্কিল আছে, web development, graphic design, digital marketing, logo design, cyber security, আরও বিভিন্ন অনেক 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 রকমের স্কিল আছে। আপনি এগুলো যদি গুগলে রিসার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন, অনেক ভালো ভিডিও পেয়ে যাবেন, যেগুলো থেকে আপনি দেখতে পারেন যে কোন স্কিলগুলো শিখলে আপনার জন্য বেটার হবে দুই হাজার চব্বিশে এসে। দেখেন, আপনি যদি ধরেন গ্রাফিক ডিজাইন শিখবেন, তা আপনি ইউটিউব দেখে শিখতে পারেন, কারণ বর্তমানে ইউটিউবে এমন কোনো ভিডিও নাই যে ওইগুলা দেওয়া নাই। কারণ সব ফ্রিল্যান্সিংয়ে যত সেক্টরের ভিডিও আছে সব ভিডিও ইউটিউবে দেওয়া আছে। অনেক হাজার হাজার চ্যানেল আছে যেগুলো দেখে আপনারা শিখতে পারেন। আমি কিন্তু ইউটিউব দেখে শিখেছি, আমি কিন্তু কখনো কোর্স করি নাই। অনেকে আপনাদের দেখবেন বলবে কোর্স করার জন্য ছয় মাসের এত টাকায় কোর্স করো, এই সেই। কোর্স করা আমি না করবো না কোর্স করছে, তবে আমি এক টাকাও খরচ করিনি আমি কাজ শিখতে। কারণ কি, আমি ইউটিউব থেকে গুগল রিসার্চ করে ঘাটাঘাটি করে আমি এগুলা আয়ত্তে এনেছি। আপনারা চাইলে আপনারা পারবেন অথবা কোর্সও করতে পারেন। আর যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওইখানে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ফ্রিতে সাপোর্ট পাবেন।
তো আমরা ফ্রিল্যান্সিং শিখে কিভাবে কাজ করব সেটা নিয়ে অনেকে ডাউট আছে। ফ্রিল্যান্সিং শিখে আপনারা বিভিন্নভাবে কাজ করতে পারেন, মার্কেট প্লেসে কাজ করতে পারেন, মার্কেট প্লেসের বাইরে কাজ করতে পারেন, হ্যাঁ, যেটাকে বলি আমরা আউট অফ মার্কেট প্লেস। তো চলেন আমরা মার্কেট প্লেসে দেখি কিভাবে মার্কেট প্লেস থেকে কাজ নেবেন এবং কাজ জমা দিবেন এবং ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করে কাজ নিতে হয় সেটা দেখবো আমরা। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে মার্কেট প্লেস কি, মার্কেট প্লেস সম্পর্কে আইডিয়া দিয়েছিলাম। তো আজকে আমি যদি কিভাবে কাজ নেয় মার্কেট প্লেস থেকে, কিভাবে কাজ জমা দেয় সে বিষয়টা আমি কথা বলি বা দেখাই, তাহলে আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবেন আশা করি। তো ধরেন আমি মার্কেট প্লেসে যাই, ধরেন আমি আমার পিসি থেকে ফাইবারটা ওপেন করে নিই, Fiverr Fiverr dot com Fiverr dot com join Fiverr dot com. আচ্ছা, আমরা মার্কেট প্লেস থেকে ফাইবারটা ওপেন করে নিলাম। হুম আচ্ছা, ফাইবার এটা হলো গিয়ে আমার, এটা হলো ফাইবার ওয়েবসাইট, ঠিক আছে। তো ধরেন আমরা এখানে আমার এখানে কিছু সার্চ করব, হ্যাঁ, ধরেন কিছু সার্চ করি যে যারা সার্ভিসগুলো আছে তাদের আমি খুঁজছি, ক্লায়েন্ট কিন্তু এভাবেই সার্চ করে। ধরেন এখানে লিখলাম গ্রাফিক ডিজাইন, গ্রাফিক ডিজাইন, হুম আচ্ছা দেখেন এখানে দেখেন গ্রাফিক ডিজাইনে যারা সার্ভিসগুলো দেয় তাদের অ্যাকাউন্টগুলো আমার এখানে দেখাচ্ছে এবং তাদের একটা, এটাকে বলে গিগ, হ্যাঁ, ফাইবারে। তো এই গিগটা মূলত এখানে সব লেখা আছে, টাইটেল দেওয়া আছে, এর ভিতরে ক্লিক করলে আমি সব দেখতে পাবো লেখাগুলো। আর এখানে দেওয়া আছে দেখেন your graphic designer, graphic design, graphic designer, মানে একটা ব্যানার দেওয়া আছে, তারা এই কাজটা করে। এখানে লেখা আছে I will be your business graphic designer, I will do any graphic design and Adobe Illustrator work with you, হ্যাঁ, আচ্ছা ইউনিট, আচ্ছা ঠিক আছে। তো দেখেন এখানে কত অসংখ্য দেখেন, আর এই যে এখানে দেখাচ্ছে এগুলো, এই যে এখানে যে উনি এক হাজারটার বেশি কাজ করেছেন এ শুধু এই গিগটা থেকে। অ্যাকাউন্টে কিন্তু চারটা গিগ দেওয়া যায় বর্তমানে, আগে সাতটা দেওয়া যাইতো। আচ্ছা আচ্ছা, এই গিগটা থেকে শুধু এক হাজারটা কাজ, এর বেশি কাজ করেছেন। আচ্ছা, এখানে উনি তিনশো ছিয়াত্তরটা কাজ করেছেন, উনি এক হাজারটা বেশি কাজ করেছেন, দুশো সাতষট্টি, নশো তেতাল্লিশ, এক হাজার সাতশো বারো, এক হাজার প্লাস। আচ্ছা দেখেন কত গিগ, হ্যাঁ দেখেন সবাই কিন্তু অসংখ্য কাজ করেছেন শুধু গ্রাফিক ডিজাইনার নিয়ে, সব ধরনের ক্যাটাগরিতে সবাই কাজ করেছে এখানে ফাইবারে কাজ করে থাকে। এটা হলো মার্কেট প্লেস মূলত। আপনি কাজ শিখে কাজ করবেন, এখান থেকে ক্লায়েন্ট পাবেন। দেখেন আচ্ছা আমি ধরেন একজনের একটা হিসাব করে যে সে পর্যন্ত কত টাকা ইনকাম করেছে। ধরেন আমরা এটা ওপেন করি, এই যে আহমেদ শাহিদ, আচ্ছা আহমেদ শাহিদ, সে কাজ করেছে চারশো সাতানব্বইটা এবং ষাটটা অর্ডার রানিং আছে এখনো, ষাটটা অর্ডার কন্টিনিউ আছে এখনো। উনি কত ষাটটা অর্ডার একসাথে কন্টিনিউ, বুঝেন কি পরিমাণে কাজের চাপ হতে পারে। অক্টোবর দুই হাজার আঠারোয় ফাইবারে জয়েন করেছে পাকিস্তানে। আচ্ছা একজন বাংলাদেশে দেখি তাহলে আরও বেটার হয়। বাংলাদেশ কিন্তু অ্যাভেলেবেল, মার্কেট প্লেসে বাংলাদেশি অ্যাভেলেবেল। আচ্ছা ইনি মূলত ইনি নয়, আচ্ছা ওনাকে দেখি, ভাই আপনি বাংলাদেশ। আচ্ছা দেখেন বাংলাদেশ সুহেলি, আচ্ছা দুই হাজার উনিশ সালে ফাইবার জয়েন করেছেন, আজকে হয়েছে আপনার চার বছর প্লাস হয়েছে। আচ্ছা যাই হোক, উনি কিন্তু শুধু এগিয়ে থেকে উনি টোটাল কাজ করেছেন আঠারোশো আটত্রিশটা, আর আমি যে একটা ওপেন করেছি সেটা থেকে তিনি কাজ করেছেন দুইশো সাতাশটা। আচ্ছা শুধু আমরা এগিয়ে দেখি, হুম তার বেসিক প্রাইস দেওয়া আছে দেখেন পঁয়ষট্টি ডলার স্ট্যান্ডার্ড, বেসিক দেওয়া তিরিশ ডলার, প্রিমিয়াম দেওয়া একশো ডলার। আচ্ছা এখন কিন্তু এই প্রাইস অনুযায়ী যে ফাইবার থেকে কাজ নিতে হয় এমন কিছু না, বায়ারের সাথে কমিউনিকেশন যা কাজের ডিমান্ড অনুযায়ী আমরা ওরা প্রাইসটা সিদ্ধান্ত নেয়। আবার যদি বায়ার যদি ডাইরেক্ট এখান থেকে অর্ডার করে দেয় তাহলে এই প্রাইসই করতে হয়। ধরেন আমরা এভারেজ মিডিয়াম যেটা পঁয়ষট্টি ডলার এভারেজ যদি ধরি প্রতি অর্ডারে, তাই পঁয়ষট্টি ডলার ইন ইনকাম করেছে ধরেন। হ্যাঁ তো আমরা যদি ক্যালকুলেটর ওপেন করি, হ্যাঁ ক্যালকুলেটর ওপেন করি, পঁয়ষট্টি ডলার একটি কাজের জন্য, হ্যাঁ সে কাজ করেছে দুইশো সাতাশটি, পঁয়ষট্টি গুণ দুইশো সাতাইশ, চোদ্দো হাজার সাতশো পঞ্চান্ন ডলার। চিন্তা করেন একবার, চোদ্দো হাজার সাতশো পঞ্চান্ন ডলার শুধু দুশো সাতাশটি কাজ করেছে, একটি গিগ থেকে ইনকাম করেছে, মানে বাংলাদেশের টাকায় যা বর্তমানে ষোলো লাখ টাকার উপরে। আর যদি তার টোটাল হিসাব করি আমরা, দেখেন আঠারোশো আটত্রিশটি কাজ করেছে দুই হাজার উনিশ সালে জয়েন হয়ে, হ্যাঁ তা আঠারোশো আটত্রিশটি কাজ করেছে দুই হাজার, যদি আমরা যদি তার প্রতি কাজের মূল্য, হ্যাঁ দেখেন প্রতি কাজের মূল্য যদি পঞ্চাশ ডলার ধরি, অন্য কাজগুলো সার্ভিস আরো বেশি, প্রায় পঞ্চাশ ডলার ধরি ধরেন, গুণ যদি আমরা আঠারোশো আটত্রিশ হ্যাঁ দিই, একানব্বই হাজার নয়শো ডলার। চিন্তা করছেন একবার, সে পাঁচ বছর হয় নাই, চার বছরে আমি লো প্রাইস ধরছি, সে এক কোটি টাকা প্লাস ইনকাম করেছে।
শুধু চার বছরে, এবং এটা এ সংখ্যাটা আরও বেশি হবে আমি আনুমানিক ধরেছি। তো আপনারা চাইলে অবশ্যই স্কিলফুল হতে হবে, কারণ সে যে এতগুলো কাজ করেছে দেখেন, তার কিন্তু সবগুলা কাজে টোটাল অ্যাভারেজে ফাইভ স্টার রেটিং আছে, ওয়ানও কমে নাই, জিরো পয়েন্ট ওয়ানও কমে নাই। তার মানে কি সে খুবই ভালো কোয়ালিটি সার্ভিস দেয়। এখন আমরা দেখব আরেকটি মার্কেট প্লেস দেখি। এ মূলত আচ্ছা ফাইবার নিয়ে একটু বলি। ফাইবারে মূলত এইভাবে কাজ করা হয় বেশিরভাগ, যে সেলাররা অ্যাকাউন্ট করে, সেখান থেকে ফাইভ বায়ার মেসেজ দেয়, তার সাথে কমিউনিকেশন করে কাজ নিতে হয়। আমরা যদি এখানে এই এসইও দেখি, এসইও মানে search engine optimisation, ডিজিটাল মার্কেটিং একটি অন পেজ এসইও লিখে সার্চ করি, দেখেন তিন হাজার দুশো গিগ আছে। হ্যাঁ দেখেন এরা এক কে চৌত্রিশ সাতত্রিশ একশো চোদ্দো কত কাজ করেছে দেখেন, দেখেন অনেক কাজ করেছে কিন্তু তারা সব ধরনের কাজের কাজের চাহিদা আছে ফাইবারে, ঠিক আছে। তো এখন আমরা দেখব আপওয়ার্কটা দেখি। হ্যাঁ আপওয়ার্ক হলো বাংলাদেশের মধ্যে দ্বিতীয় পপুলার একটি মার্কেট প্লেস। ফাইবারটা বাংলাদেশে বেশি পপুলার, বিশ্বের মধ্যে আপওয়ার্ক সবচেয়ে পপুলার, ফাইবার দ্বিতীয় অবস্থানে রয়েছে। আচ্ছা আমরা আপওয়ার্ক ডট কম দেখি। আপওয়ার্কে একটু কাজ করা বা এই কাজ নেওয়াটা ডিফারেন্ট কীরকম ভাবে। ফাইবার যেমন আপনি একটা সার্ভিস গিগ দিয়ে রাখছেন, ব্যানার দিয়ে রাখছেন, যে কেউ সার্চ করলে তার কাছে গেলে সে আপনাকে মেসেজ করে কথা করে কাজ করতে পারবে। কিন্তু আপওয়ার্কের নিয়মটা এরকম আছে, কিন্তু আপওয়ার্কের যে মেন মানে যে মেন যেটা সেটা হলো এইভাবে কাজ করে। আচ্ছা এখান থেকে ওপেন হচ্ছে না, আমি আমার জিমেল থেকে ওপেন করে নিই। আচ্ছা আমি আমার অ্যাকাউন্টে থেকে দেখাই আপনাদের। হ্যাঁ আচ্ছা দেখেন এই যে এটা আমার আপওয়ার্ক অ্যাকাউন্ট। হ্যাঁ দেখেন আপওয়ার্কের কাজ কিভাবে করে দেখেন, এই যে ইনি একজন ক্লায়েন্ট, দেখেন ইনি একজন ক্লায়েন্ট একটা একটা পোস্ট করেছে যে design two forms and one page, মানে তার একটা ডিজাইন লাগবে, টু দুইটা ফর্ম থাকবে একটা ওয়ান পেজের মধ্যে, ঠিক আছে। তো সে বাজেট দিয়েছে বিশ ডলার, ঠিক আছে। এখন যাদের এই কাজটা পছন্দ হবে বা যারা পারবে মনে হয়, সে এখানে ক্লিক করবে। ক্লিক করে এখানে লেখা আছে দেখেন, hi I need a page only two option a close a, তো এখানে সুন্দর করে লিখে দিয়েছে যে ওনার কি দরকার। হ্যাঁ সাথে একটি ফাইলও ছবিও দিয়েছেন। তো আপনারা চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করে কাজ নিতে পারবেন। অ্যাপ্লাই করবেন যে হ্যালো আমি আপনার কাজটি করতে আগ্রহী বা আমি এটি করতে পারবো, হ্যাঁ আমি এর আগে কাজ করেছি এরকম, বা আপনার কোনো স্যাম্পল থাকলে স্যাম্পল দিতে পারেন। হ্যাঁ এরপরে ওনার কাছে একটা নোটিফিকেশন যাবে, উনি যদি চেক করে মনে হয় যে আপনি যোগ্য এটার জন্য, তাহলে আপনাকে উনি মেসেজ করবে। দেন আপনি ওনার সাথে কথা বলতে পারবেন মেসেজে। হ্যাঁ মেসেজে কথা বলে ওইখানে অর্ডার সাবমিট করতে পারবে উনি। অর্ডার দেওয়ার পরে আপনি কাজ শুরু করবেন। দেন আপনার যদি আরেকটা দেখি, আচ্ছা আমরা এখানে না দেখে এই যে মোস্ট রিসেন্ট দেখি, দেখেন আপনাকে কত কাজ, দেখেন নয় মিনিট আগে একটা পোস্ট হয়েছে, React J S front end web developer, price দুইশো ডলার। হ্যাঁ, অলরেডি দেখেন নয় মিনিটের মধ্যে পনেরো থেকে বিশ জন অলরেডি অ্যাপ্লাই করছে, পনেরো থেকে বিশ জন অ্যাপ্লাই করছে। হ্যাঁ, এগুলা এ মানে ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক ডিজাইন, এগুলা অনেক কম্পিটিশন বললাম না, তো আপনাকেও এর মধ্যে টিকে থাকতে হবে। দেখেন এখানে ওয়েবসাইট ফেসিট, এটা front end developer needed, convert Figma to Next J S plus Tailwind C S S, বিশ থেকে পঞ্চাশ জন অ্যাপ্লাই করছে, উনপঞ্চাশ মিনিট হয়েছে, অন্য প্রাইস হলো পঞ্চাশ ডলার। দেখেন তো আপনারা যে চান যে কাজটা আমি পারবো, এই কাজটা আমি শিখেছি, তাহলে আপনি কি করতে পারেন, দেখেন স্কিল দেওয়া আছে, দেখেন রিয়েক্ট জেএস পারতে হবে, জাভা স্ক্রিপ্ট পারতে হবে, সিএসএস পারতে হবে, এইচটিএমএল, এইচটিএমএল ফাইভ মানে এইচটিএমএলই, নোড জেএস, সিএসএস, সাস, ভিউজেএস, এগুলা স্কিল পারতে হবে আপনাকে, কারণ এই কাজটা এই স্কিল দিয়ে করতে হবে, এই স্কিলগুলো পারতে হবে। দেখেন আরেকটা এখানে দেখেন customize generated P D F tickets in WordPress theme. অনেকে আছে ওয়ার্ডপ্রেস নিয়ে অনেকে কাজ করে, ওয়ার্ডপ্রেস নিয়ে আপনারা শিখতে পারেন। হ্যাঁ দেখেন ওয়ার্ডপ্রেসে উনি উনি বলেছেন যে ওনার কাছে দরকার, একটি ক্লায়েন্ট এটি পোস্ট করেছে, ফ্রিল্যান্সারের সামনে এটি এসেছে। দেখেন এখন পর্যন্ত পাঁচ জনেরও কম এটিতে সাবমিট অ্যাপ্লাই করেছে, পাঁচ জনেরও কম। মানে দেখেন আপনি যে হাই কম্পারেটিভ কাজগুলো দেখেন এগুলো তো অনেক অ্যাপ্লাই হয়ে যায় কিছুক্ষণের মধ্যে, আর এটা এক ঘন্টার প্লাস হয়েছে এখনো পাঁচ জনের নিচে, মানে দুই থেকে তিনজন বা একজন, বা এমনও হতে পারে কেউ করেও না, সাবমিট অ্যাপ্লাই করে নাই। হ্যাঁ আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই করে কাজটা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও যে ফাইবার এবং আপওয়ার্ক থেকে কিভাবে কাজ নেয়, কিভাবে কাজ দেয়, কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে। হ্যাঁ এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, গুড বাই।